প্রিয় দর্শক, জানিয়ে রাখি যে আবহাওয়া অধিদপ্তর, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর অবশেষে কিন্তু লঘুচাপ সৃষ্টি হওয়ার সতর্কতা জারি করলো এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সতর্কতা জারি করলো আজ 20শে মে 2024, এবং এটি যে পরবর্তীতে শক্তিশালী হবে তারও কিন্তু একটি ইন্ডিকেশন দিয়ে রেখেছে। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশের আশেপাশে যদি দেখা যায়, লঘুচাপ, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং আগামী 48 ঘন্টায় লঘুচাপ সৃষ্টি হওয়ার একটি প্রবল সম্ভাবনা আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। আগামী 72 ঘন্টায় যদি দেখা যায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত এবং ঝোড়ো ও দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। এক নাগাড়ে বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্তভাবে অস্থায়ীভাবে বৃষ্টিপাত হবে এবং শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, বিশেষ করে সিলেট বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগের বিভিন্ন জায়গায়। তাপপ্রবাহ রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল তা কিন্তু আগামী 24 ঘন্টায় প্রশমিত হয়ে যাবে, অর্থাৎ আজকের পর থেকে প্রশমিত হয়ে যাবে, আগামীকাল থেকে নাও থাকতে পারে। পরের দিন, পরের 48 ঘন্টা যদি দেখা যায়, 21 এবং 22 তারিখেও একই রকম পরিস্থিতি মোটামুটি থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগেই অল্প অল্প করে দমকা, ঝোড়ো দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং শিলাবৃষ্টিরও সম্ভাবনা কোথাও কোথাও থাকছে। তবে আগামী 5 দিনের মধ্যে, অর্থাৎ বর্ধিত 5 দিনের যদি আবহাওয়া দেখা যায়, অর্থাৎ 25 তারিখের মধ্যে 24 তারিখ থেকে কিন্তু সারা দেশ জুড়ে সিলেট বিভাগ বাদ দিয়ে অন্যান্য জায়গায় ঘূর্ণিঝড় রেমালের জন্য কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী চট্টগ্রাম, বরিশাল, খুলনা এইসব বিভাগে। এছাড়াও ঢাকা বিভাগ, রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু অংশ পশ্চিম অংশের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 24, 25, 26 এবং 27 তারিখ এই কয়েকদিন। তো আগাম সতর্ক থাকা ভালো এবং মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যাওয়া বিশেষভাবে মানা থাকছে। 24 তারিখ থেকে কোনোভাবেই সমুদ্রে মৎস্যজীবীরা যেতে পারবেন না এবং 27 তারিখ পর্যন্ত মৎস্যজীবীরা সমুদ্রে, 27 তারিখের পর থেকে মৎস্যজীবীরা আবার হয়তো সমুদ্রে যেতে পারবে। আমরা আবহাওয়া অধিদপ্তর কি নির্দেশিকা জারি করছে এইদিকে আমরা নজর রাখবো। তো জানার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ধন্যবাদ।